বৃদ্ধ বাবাকে তিন সন্তান বাড়ি থেকে বের করে দিয়েছে। শেষ আশ্রয় হিসেবে এখন রয়েছে ফার্মগেটের ফুটওভার ব্রিজের এক কোণে। বয়স 70-এর ঊর্ধ্বে হলেও প্যারালাইজড হয়ে এখন জীবনযাপন করছেন রাস্তায় রাস্তায়। যে কাঁধের ওপর আগে পুরো সংসারের ভার ছিল, সেই মানুষ এখন একটি লাঠির আশ্রয়ে জীবনযাপন করছেন। বৃদ্ধ বয়সে তিন সন্তানের ভরসা পাওয়ার কথা ছিল তার, অথচ মানুষের দেওয়া খাবার, একটি ছালার বিছানা আর ভিক্ষায় পাওয়া অল্প কিছু টাকা, এই নিয়েই চলছে জীবনের শেষ প্রহর।
ভিক্ষা করি, ভিক্ষা করি। দেখে না কোথায় দিয়ে।
দেখে না।
আর মাত মারা করা দেয়নি।
দেখা।
আছে।
কোথায়?
সাভার।
সাভার। কতটুকু?
ভাই, একজন ছেলে বিয়ে করেছে, একজন নাতি। না, মারা গেছে 8 বছর।
মারা গেছে।
8 বছর আগে স্ত্রী মারা গেলে একাকী জীবনযাপন শুরু করেন। এরপর অসুস্থ হয়ে পড়লে সন্তানদের অবহেলা ও কটু কথায় বাড়ি ছেড়ে রাস্তায় নামতে বাধ্য হন। তিন ছেলেই এখন প্রতিষ্ঠিত, ভালো চাকরি করছেন, তবুও বাবার খোঁজ নেন না কেউ। অথচ সব সম্পত্তি লিখে দিয়েছেন সন্তানদের নামে। অভিযোগ নয়, কেবল সন্তানদের মঙ্গল কামনা করেন এখনো।
অভিযোগ নাই, তাদের জন্য দোয়া বরদোয়া কি?
দোয়া করি।
দোয়া করেন। কেন আপনাকে এই কষ্ট দিচ্ছে, তারপর আবার দোয়া করতেছেন কেন?
এখানে বাসা।
ছেলেরা এখানে
26,000 টাকা করে। স্ত্রী আছে, এই সাথে আমার বলে।
কেন? আপনার নিজস্ব বাড়ি আছে, ওইখানে না থেকে এখানে?
হ্যাঁ, আমি তো জানি না, বুঝো না, দিয়ে দিছে।
ওইটা কি ছেলে সন্তানের নামে লিখে দিয়েছে?
দোয়া দিয়েছে, সব দিয়ে।
প্রায় এক বছর ধরে ফার্মগেট ফুটওভার ব্রিজের এই কোণেই রাত কাটান তিনি। চলাফেরার ক্ষমতা সীমিত, কথা বলতেও কষ্ট হয়, তবুও জীবনের তাগিদে ভিক্ষা ছাড়া আর কোনো পথ নেই তার। যে কাঁধে একসময় সংসারের সব দায়িত্ব ছিল, সেই কাঁধই এখন ভর করে আছে একটি লাঠির ওপর। সন্তানদের অবহেলা আর জীবনের কঠিন বাস্তবতা মিলে এই বৃদ্ধের শেষ আশ্রয় এখন ফুটওভার ব্রিজ। শাকিল আহমেদ, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।